গাজী-কালু বাংলার লোককাহিনীর চিরন্তন চরিত্র। বাংলার লোকজ সাহিত্য এবং সংস্কৃতির এক অনন্য রত্ন হল গাজী-কালু। এটি একাধারে ইতিহাস, মানবতা, ধর্মপ্রচার এবং বীরত্বের প্রতীক। গাজী ও কালু সম্পর্কে জানা যায় মূলত মৌখিক লোকগাথা, পালাগান এবং প্রাচীন পুঁথি থেকে। এই কাহিনী বাংলার গ্রামীণ সংস্কৃতিতে গভীরভাবে প্রথিত এবং বিভিন্ন অঞ্চলে ভিন্ন আঙ্গিকে প্রচলিত। গাজী পীর। গাজী ছিলেন একজন ধর্মপ্রচারক এবং মানবতার সেবক। তিনি ইসলাম ধর্ম প্রচার এবং মানবতার কল্যাণে তাঁর জীবন উৎসর্গ করেন। তাঁর কাজের মধ্য দিয়ে তিনি সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নেন। গাজীর চরিত্রের বীরত্ব, দয়া আর ন্যায়ের প্রতিচ্ছবি পাওয়া যায়। কালু পীর। কালু ছিলেন গাজীর ঘনিষ্ঠ সহচর এবং অনুগামী। গাজীর সঙ্গে থেকে কালু ধর্মপ্রচার এবং সামাজিক অন্যায় দূর করার জন্য কাজ করতেন। কালু পীর ছিলেন সাহসী, দায়িত্ববান এবং মানুষের প্রতি নিবেদিত। গাজী ও কালু তাদের ধর্মপ্রচার এবং সমাজ সংস্কারের কাজ করতে করতে একসময় চম্পাবতীর রাজ্যে পৌঁছান। চম্পাবতী ছিলেন ওই রাজ্যের রাজকন্যা। গাজীর সঙ্গে তাঁর দেখা হওয়ার পর একটি প্রেমের সম্পর্কের সূচনা হয়। চম্পাবতী রাজকন্যা হলেও সাধারণ মানুষের প্রতি তাঁর সহানুভূতি ছিল অসীম। গাজী-কালু এবং চম্পাবতীর কাহিনী ধর্ম, প্রেম এবং মানবতার অনন্য এক মিশেল, যেখানে ধর্মের নামে হানাহানি বা অন্যায় নয়, বরং সৌহার্দ্য আর প্রেমের জয়গান উচ্চারিত হয়।